আগে তোমরা ম্যাসেজ ক্রিমটা দিবে না নাকি তো?
না, আগে হচ্ছে টোনার।
আচ্ছা আচ্ছা,
আগে টোনার দিয়ে, টোনারটা কিভাবে দিবা বলো এবার, টোনারটা কিভাবে দিবা বলো।
প্রথমে টোনার, তারপর মিল্ক ক্লিনজিং, তারপরে স্ক্রাবিং। টোনারটা কটন দিয়ে।
কটন কই
ম্যাম কটন তো নাই বলে এই জন্য এটা নিচ্ছে।
বলছে না যে
হ্যাঁ ম্যাম বলছে কটন এটা ইউজ করার জন্য।
কটন বল দিয়ে।
এটা খুবই লাগাই বা এমনি এগুলি যেন।
বিন্দি খুলে নাও।
হ্যাঁ এটা খুলে নেন, খুলবো দাও। এই যে
টোনার না, জোরে জোরে কথা বলো।
টোনারটা দিয়ে হচ্ছে যে ফার্স্টে হচ্ছে টোনার, টোনারটা দিয়ে ফার্স্টে ফেসটাকে পরিষ্কার করতে হবে।
ভিডিও বড় হয়ে গেলে হোয়াটসঅ্যাপে আসবে না, কেটে কেটে বললো।
হুম
থেকে এটা হচ্ছে এখানে স্তর আছে মুখের, মুখের স্তর, এটা হচ্ছে যে এক, তারপর এখানে দুই, দুই পাশে তিন চার পাঁচ ছয়, এই যেখানে আছে না কানের নিচে সাত আট, এই যে কানের নিচে সাত আট, আর এখানে নয় দশ, মোট দশটা স্তর।
হুম হুম হুম
এগুলো কি বলে? Pressure point, pressure point, কেমন?
স্তর pressure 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 point, pressure
এগুলোকে কি বলে?
pressure point.
point. এই যে এখান থেকে শুরু করে এই যে এরকম করে ফার্স্টে এখান থেকে শুরু করবেন প্রেশার, ফার্স্ট প্রেশার থেকে সেকেন্ড প্রেশার, এভাবে এই যে এইভাবে যাবেন, তারপর করবেন যে এভাবে। আমি সরি হাত স্লিপ হয়ে যাচ্ছে। এই যে এইভাবে দুই হাত দিয়ে প্রথমে এ হাত দিই, তারপর দুই হাত দিয়ে।
হুম
এখানে আপনি মনে মনে করবেন যে পাঁচবার, এক দুই তিন চার পাঁচ, তারপর হচ্ছে এখানে দুই তিন, মানে মনে মনে দশ এগারো বার, এক দুই,
হুম হুম
এটা মনে মনে আবার ইয়াকে যে পরীক্ষা যিনি নিবে ওনাকে বলার
না না,
হ্যাঁ এটা মনে মনে,
দরকার নাই, এটা মনে মনে রাখবো, কারণ তুমি কতবার
হ্যাঁ হ্যাঁ
এই যে তারপরে
হ্যাঁ
মেসেজ করবা, তুমি অনেকও হয়ে যেতে পারে, আবার একবার দুবারও হতে
এমনি,
হ্যাঁ
পারে, এটার জন্য এটা
তারপর উপরে যাবেন, আস্তে আস্তে উপরে যাবেন। এই দেখছেন প্রেশার না, এটা দিই প্রথমে, এটা এটা করার পরে তারপর হচ্ছে যেমন
হ্যাঁ।
এটাকে বলা হয় কি, এটা যেটা করলাম সিজার স্ট্রোক, এটা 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 জিজ্ঞেস করবে সিজার স্ট্রোক দেখান, তাহলে তোমার সিজার স্ট্রোক কোনটা, এটা, কেমন?
প্রেশার মানে ইয়া সিজার স্টপ, সিজার স্টপ, এই যে এটা মানে যে হাতে আপনার
হুম।
হচ্ছে এটা,
মানুষ
মানুষ আসতেছে না কে? যেমন আপনি লেট করে আসছেন, ওরাও লেট করে করে আসতেছে।
আমি জানি না তো খুলছি যে।
না আস হ্যাঁ।
তারপর হচ্ছে এমনি, এই যে এখানে প্রেশার দুটো এখানে আছে না, তারপর আস্তে আস্তে ইয়ে দেবেন।
ওর কি আরাম লাগতেছে।
হুম,
হ্যাঁ, আমার ঘুমাই গেলে ডেকে দিস.
ঠিক আছে। আপনি স্ক্রাবিং করবেন, মানে স্ক্রাবিং জিজ্ঞেস করতে হবে কেন, যার
হুম,
হ্যাঁ।
ব্রণ অথবা সেন্সিটিভ স্কিন, হুম, তাদেরকে স্ক্রাবিং করা যাবে না।
আমাকে করা যাবে তো?
যাদের মুখে সমস্যা আছে অথবা ব্রণ আসে বেশি ব্রণ ওঠে, তারা স্ক্রাবিং করতে পারবে না। আর স্ক্রাবিংয়ে একটা সময় ইয়ে আছে কি, আর বারবার হাতে পানি লাগাইতে হবে, মানে শুকা গেছে না দেখছেন না, শুকানোর আগে এরকম করে পানি লাগাইতে হবে।
হুম।
তারপর আরেকটা স্টেপ আছে এরকম
হুম।
প্রথম থেকে কয়টা স্টেপ করতে হবে?
দশটা, এটা হচ্ছে ইয়া স্টেপ না, আমি কি ইয়া কি বললো যে এখন প্রেশার পয়েন্ট
Pressure point.
প্রথম থেকে কয়টা করতে হবে?
এরকম করে গলায় করতে হবে।
একবার করে দেখাও তো।
প্রথম থেকে করে দেখো জেনারেল।
একবার করে দেখাইলে হবে।
ফার্স্ট হচ্ছে যে এখানে দুই থেকে তিন মিনিট, বেশি না, দুই থেকে তিন মিনিট। হুম,
কে? মাম্মা।
হ্যালো, সেম প্রসেসিং সেম।
হুম, একই প্রসেসিং।
হ্যাঁ, এই যে প্রথমে এরকম, এরকম তো প্রথমে এরকম, তারপর এরকম, তারপর এক দুই তিন চার পাঁচ, এক দুই তিন চার পাঁচ, দেখছেন?
হুম।
এই যে এই প্রেশার পয়েন্ট। মনে হচ্ছে যে ম্যাসাজ আপনি যেভাবে এরকম ফার্স্টে এটা দেখায়, তারপর প্রেশার পয়েন্টগুলো হচ্ছে মেইন। এইভাবে দিতে হবে যেন চোখে না ঢুকে, চোখে নাকে একটু একটু ঢুকে, এই লাভ।
হুম।
দুই থেকে তিন মিনিটটা বেশি না। কয় মিনিট হয়েছে যে?
দুই থেকে তিন মিনিট।
হ্যাঁ, না কয় মিনিট হয়েছে বলতেছি করতে, একটু ইয়াসটা হচ্ছে যে মুখে এফেক্ট হবে। নাক ফুল ভরে
এটা আমার সাথে কাস্টমারের মতো বিহেভ করতেছে।
তুমি যত টাকা দিবা তত বেশি ম্যাসাজ করবো।
দেখি আমি স্কিন দেখে তারপর দিই।
না, এরকম বললে তো আমরা দিব না, হবে না।
স্কিন যেরকমই হোক টাকা তো দেওয়া লাগবে।
কি দিছো এখন
মাসাজ ক্রিম
পানি নে না,
বলে দিবে না এটা?
বলছি,
বললো না।
কান ভরা ঘুম যাইতেছে।
করে দিতে হবে, তাই না? এই দেখো আমার এটা দেখো, আমি কিন্তু এভাবে ধরে নেই,
হ্যাঁ, ব্যথা পাচ্ছি।
এটা দিয়ে একটু হালকা ব্যথা পাওয়াই এটা দিয়ে,
ব্যথা পাবা,
তোমার ব্ল্যাক হেডস হোয়াইট হেডস উঠতেছে,
কেমন হালকা পাবে এটা, আর নাহলে তোমার এখানে ব্রণের
এগুলো বের হবে কিভাবে?
ওই যে বের
ইয়াগুলো বের হবে না। এই
র্যাশেস গুলো বের
হচ্ছে
দেখছো অনেকগুলো আসতেছে এগুলো।
হবে না।
অনেক হয়ে গেছে। আসলে আমাদের নাকে বেশি থাকে না হোয়াইট heads black heads,
প্রথমে দেখো, হ্যাঁ black heads white heads এগুলো নাকেই থাকে বেশি।
যেখানে অয়েল থাকে, যার অয়েল যেখানে থাকে সেখানে থাকে।
আমার বেশি
আমারও না কেউ।
থাকে
এই দেখো,
অনেক বের হচ্ছে।
অতিরিক্ত।
এই একটা তুলা বা ইয়া না,
ব্যথা পাচ্ছি।
কতগুলো বেড়েছে দেখো ময়লা।
ওই নাইলে ওইখান থেকে ওইখান থেকে এটা নিয়ে আসো, একটা কাপড় নিয়ে আসো। নাকে প্রচুর ব্ল্যাক হেডস হোয়াইট হেডস হচ্ছে,
সানজিদা কই? হারিয়ে গেছস?
আমার নাকেও হচ্ছে।
এগুলো কিনতে পাওয়া যায় না ম্যাম?
হ্যাঁ, এগুলো আমরা
কি এটা অবশ্যই অবশ্যই কিনতে পাওয়া যায়।
হ্যাঁ
ব্রন স্টিক বললে
তোমরা ইয়াতে যাবা, এই
এগুলো রেজুতি বাজার পাওয়া যায়, মনালে ভিআইপিটা পাওয়া যায়।
ভিআইপি টাওয়ারে প্রচুর কসমেটিক্সের দোকান আছে, ওখানে পাবা।
ম্যাম ওকে আর করিয়ে নাও, ব্যথা পাচ্ছি।
আর এগুলো
এগুলো আমার আরাম লাগে, আমাকে একবার করছিল আমার ভালো লাগে, মানে এটা অভ্যাস থাকতে হয় আর কি।
এটা দিয়ে একটু হালকা হালকা একটু ব্যথা লাগে সামান্য এটা, কারণ তোমার ইয়া থেকে ময়লা উঠতেছে না, এটা এটা তোমাকে একটু সহ্য করতে হবে।
হ্যাঁ, ওটা ভিতর থেকে আসে তো, ভিতর থেকে।
আবার বেশি লাগলে সেটাও বলতে হবে যে ব্যথা পাচ্ছি, অবশ্যই বলতে হবে, নাহলে কিন্তু আমি বুঝবো না যে ও ব্যথা পাচ্ছে সেটা।
নাস্তা করে আসিস, নাস্তা করিস না?
কাস্টমার বলতে হয়, তোমরা কাস্টমার।